নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এসেছি রান্নাঘরে। আজকে পুকুর থেকে অনেক ধরনের মাছ ধরেছে। এই দেখো, নিয়েছি এখানে রুই মাছ, নিয়েছি কাতলা মাছ, নিয়েছি ট্যাংরা মাছ, সব ধরনের মাছ দিয়ে আজকে বানাবো লাউ দিয়ে মাছের
বানাবো লাউ দিয়ে মাছের ঝোল। আমিও প্রথম দেখেছি মোবাইলের মধ্যে লাউ দিয়ে সবাই মাছের ঝোল খায়, আমি কোনোদিন খাইনি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি, আমিও বানিয়ে খাবো, দেখি কেমন হয়। লাউ নিয়েছি এখানে, লাউটা কেটে নেই। লাউয়ের এই বুকটা আমি ফেলে দেব, এখন টুকরো করে নিই। এই দেখো, এমন টুকরো করে নেব। লাউটা কেটে নিয়েছি, এখন ধুয়ে নিই। চুলাটা ধরাই,
চুলাটা ধরিয়ে নিলাম, দিয়ে দিলাম তেল। মাছগুলি নিয়ে নিই, কাতলা মাছ আর রুই মাছের মাথা টুকরো দিয়ে তরকারিটা করব। লবণ, হলুদ গুঁড়ো, মাছগুলি দিয়ে দিই।
হয়ে গেছে, এখন নামিয়ে নিই। লাউ দিয়ে দিলাম, লবণ, হলুদ গুঁড়ো, হালকা আছে ভেজে নেব লাউটা। এখন মশলা নিয়েছি এখানে আমি আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা। আমি আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব, তার জন্য কাঁচা লঙ্কাটা বেশি দিয়েছি। বেটে নিয়ে এখন মশলাটা বেটে নিলাম। এখন ওই যে লাউগুলি হয়ে গেছে, নামিয়ে নিই। আঁচটা কমিয়ে ভাজার কারণ হচ্ছে লাউগুলি একদম সিদ্ধ হয়ে গেছে। ভাজতে পারছি আমি কালি জিরে। আজকে দুই সোমবাসে লাউটা রান্না করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করে পেঁয়াজ, দিয়ে দিচ্ছি মশলা, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, দিয়ে দিলাম জল, হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি ভেজে রাখা লাউ।
দেখে মনে হচ্ছে খুব টেস্টি হবে এই তরকারিটা। এখন দিয়ে দিই জল।
দিয়ে দিই মাছ, দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এই দেখো একটু ঝোলও না, একটু মাখা মাখা করেছি আমি তরকারিটা। এখন নামিয়ে নেই। যারা লাউ দিয়ে মাছের ঝোলটা ট্রাই করোনি তারা অবশ্যই ট্রাই করে দেখবে, খুব টেস্টি হয়েছে রান্নাটা। তোমরা এমনভাবে বানিয়ে খাবে আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা দেখে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।